সুপার ফুড সজনে পাতা। আর এই সজনে পাতাটা আপনি কিভাবে বানিয়ে খেলে আরও বেশি উপকার হবে আর টেস্টি হবে একবার দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতো নিয়ে চলে এসেছি আজকেও একটা রেসিপি। আর এটা কোনো নতুন রেসিপি নয়, সকলেই জানে, সকলেই খায়, কিন্তু আমি আজকে এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করলাম। তো এর জন্য প্রথমে লাগবে আমার সজনে পাতা। সজনে পাতাটাকে আমি ভালো করে একটা একটা করে বেছে নিয়েছি। এইভাবে বেছে নেওয়ার পরে আমি এটাকে ধুয়ে নিয়েছি। আমি এইভাবে একটা একটা করে পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা নিয়ে নিয়েছি মিক্সি। আমি এবার সমস্ত পাতাগুলো দিয়ে দেবো মিক্সির মধ্যে। আর এর মধ্যে যেটা দেব সেটা হলো, এখানে আমি সামান্য কিছু জিনিস দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন। এর মধ্যে এবার আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে আমি মিক্সিতে বেটে নেব। তো আমি বেটে নিয়ে ফিরে আসছি। তো এটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হলো, একটা আমি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু কালো জিরে। এবার এটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আগের থেকে যে সজনে পাতাটা আমি পেস্ট করে রেখেছিলাম, তো এবার আমি সজনে পাতাটা দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এবার এটাকে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছু সময় আমি এটাকে হতে দেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। যে যতটা শাকের পরিমাণ নেবে ঠিক ততটাই হিসাবে লবণ ব্যবহার করবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এখানে হলুদ ব্যবহার করছি না, তো আপনারা চাইলে দিতেও পারেন, আবার না দিলেও হবে।
আর এত সময় এসে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছে, একটা লাইক দিয়ে দিও। আর হচ্ছে যদি ভালো লাগে এই রেসিপিটা, আপনারাও কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। এর মধ্যে এবার আমি এটাকে 5 মিনিট মতন গ্যাসের মধ্যে নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম ওপর থেকে সামান্য একটু ঘি 1 চামচ, আর দিয়ে দিচ্ছি এর টেস্টটা একটু স্বাদ হওয়ার বেশি ভালো হওয়ার জন্যে সামান্য পরিমাণে একটু চিনি। এবার এটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সঙ্গে এটা কিন্তু খেতে দারুণ লাগবে। তো আপনারা যদি এইভাবে এই সজনে পাতার ভর্তা না বানিয়ে থাকেন তাহলে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।